এশিয়া মহাদেশের ভেতর সবচেয়ে উন্নত রাষ্ট্রের যদি নাম করা হয়, তাহলে অবশ্যই তালিকায় প্রথম 10-এ চলে আসে সিঙ্গাপুর। আকারে ঢাকা শহরের চেয়ে ১.৫ গুণ বড়, এশিয়ার একমাত্র নগর রাষ্ট্র, আমেরিকা চীনের চেয়ে আয়তনে 15,000 গুণ ছোট, তবে মাথাপিছু জিডিপিতে তাদের চেয়েও এগিয়ে। দর্শক, আজ আপনাদেরকে এশিয়ারই উন্নত ক্ষমতাধর রাষ্ট্র সিঙ্গাপুরে নিয়ে যাচ্ছি, আর আমার এই যাত্রাটা সাজিয়ে দিয়েছে বিশ্বস্ত ভ্রমণ প্রতিষ্ঠান ট্রাভেল আর্কিটেক্ট।
প্রিয় দর্শক, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আপনাদেরকে অনেকদিন পরে আবারও জানাচ্ছি স্বাগত। এইবারের যাত্রায় আমি চলছি হচ্ছে সিঙ্গাপুর এবং মালয়েশিয়া। প্রথম গন্তব্য হচ্ছে সিঙ্গাপুর। এটা কিন্তু আমার এই বছর অর্থাৎ 2024 সালের প্রথম আন্তর্জাতিক সফর হচ্ছে। তবে হয়তো আপনারা এই পর্বটা অন্য কোনো দেশের পর্ব পাওয়ার পরে পেতে পারেন। তো জানিয়ে রাখছি, ঢাকা থেকে যে সিঙ্গাপুরের উদ্দেশ্যে যাত্রা করছি, আমার ইতিমধ্যে মালয়েশিয়ান এয়ারলাইন্সের মাধ্যমে টিকিট কাটা আছে। হাতে কিন্তু আমার দুটো বোর্ডিং পাস, একটা হচ্ছে ঢাকা থেকে কুয়ালালামপুর, আর একটা হচ্ছে কুয়ালালামপুরে ট্রানজিট করে কিছুক্ষণ, এরপর হচ্ছে আমাকে সিঙ্গাপুরে পৌঁছাতে হচ্ছে। মোটামুটি প্রায় 4 ঘন্টা যাত্রা হবে কুয়ালালামপুর বরাবর, এবং তার পরবর্তীতে 1 ঘন্টা বা কিছু একটা যাত্রা হবে সিঙ্গাপুরের, মাঝখানে কিন্তু একটা লম্বা ট্রানজিট আছে। আজকে আমি বিমানে চেক ইন করার সময় একটু বিড়ম্বনার শিকারই হয়েছি, তার সম্পর্কে একটু বলে রাখি। 1 থেকে 1.25 ঘন্টার একটা সিরিয়াল পার করার পরে তারপরে আমি চেক ইন করতে গেলাম। সেখানে আমার কাছে চাওয়া হলো হচ্ছে রিটার্ন টিকিটের কপি। আচ্ছা, রিটার্ন টিকিটের কপিটা হচ্ছে বিমান বাংলাদেশে, অর্থাৎ আমি সিঙ্গাপুর যাচ্ছি, বিমান বাংলাদেশে আবার ঢাকা ফেরত আসবো। তো আমি তাদেরকে কপিটা দিয়েছি, তবে এই কপির উপর ওনাদের আস্থা আসছে না। ওনারা আবার বলছেন যে অমুক পিএনআর সহ যে টিকিটটি ইস্যু করা আছে, এটা আমার বিমান বাংলাদেশের অফিসে গিয়ে সেখান থেকে আবার নতুন করে ইস্যু করে নিয়ে আসতে। সেটা আমার একটু ঝক্কি ছিল আর কি, লম্বা একটা লাইন ঠেলেছি, তারপরে বিমান বাংলাদেশের ওখানে গেছি, আবার আসছি, আবার তারপরে চেক ইনে দিয়েছি। আমার কাছে এটা পছন্দ হয়নি আর কি, আমি এটা জানিয়ে রাখছি। তো আপনারা যেটা করবেন, এখানে আসলে অবশ্যই রিটার্ন টিকিটের কপি সাথে রাখবেন, এবং সেটা যদি পারেন প্রিন্টেড আউট কপি নিয়ে আসবেন, যেখানে পিএনআর নাম্বার এবং তার পাশাপাশি টিকিট নম্বরটা যেন স্পষ্ট করে লেখা থাকে। তার পাশাপাশি আপনি যে দেশেই যাচ্ছেন তার ভিসার কপিটা রাখবেন। এখন যেহেতু ই ভিসার যুগ চলে আসছে এশিয়ার অনেক দেশে, তো সিঙ্গাপুরের যে ভিসার কপিটা আইসিএ থেকে ইস্যু করা, সেটাও কিন্তু আপনি ই ভিসা আকারে নিয়ে আসবেন, সেটাকে প্রিন্টেড আনলে সবচেয়ে ভালো। মালয়েশিয়া গেলে মালয়েশিয়ার ক্ষেত্রে একই ব্যাপার প্রযোজ্য। তো দুপুর 12:30টার ফ্লাইট, রওনা হয়ে যাচ্ছি। ধাপে ধাপে আমি টিকিট খরচ, ভিসা প্রক্রিয়া থেকে শুরু করে সব কিছু আমি বিস্তারিত বলতে থাকব।
ঢাকা থেকে এক পথ সিঙ্গাপুর, টিকিট কেটেছি 46,000 টাকায়, ইকোনমি ক্লাসে। মালয়েশিয়া হয়ে সিঙ্গাপুরে যাচ্ছি। singapore airlines এ 80-র নিচে কিছুই ভাগ্যে জুটছিল না, বিমানও বেশ আকাশ ছোঁয়া ভাড়া চাচ্ছিল। একটু কারণটা বলি। যাচ্ছি 24শে ফেব্রুয়ারির শেষে। মাত্র বিদেশগামী ভাইদের একদল ওপারে চালান হবার জন্য হাজারে লাখে তৈরি হয়েছেন। বাস কোনো এক অজানা ইশারায় হু হু করে এ পথের ভাড়া আকাশ ছুঁতে লেগেছে।
দর্শক, আমরা এখনও সেবা খাতে অনেকটা পিছিয়ে। নিজেদের তো অনেক সময় সিঙ্গাপুরের সমতুল্য বলছি। আজ চলুন না, আপনাদেরকে আসল সিঙ্গাপুরই দেখাচ্ছি।
বেলা একটা কিন্তু গড়িয়ে গেছে, আমাদের বিমান কিন্তু আধা ঘন্টার থেকে কিছুটা বেশি বিলম্ব করেছে। তো আমি ইতিমধ্যে আমার বিমানের যে সিটটাতে এসে বসেছি, দেখেন জায়গা খারাপ বলা চলে না। ফ্লাইট কিন্তু B737-800, এই বিমানের মডেল কিন্তু আমি আপনাদেরকে অনেকবার দেখিয়েছি, নতুন করে আমার বলার কিছু নেই। আমি বাইরের দিকে তাকালে দেখতে পাচ্ছি আমাদের বিমানবন্দরের টার্মিনালের চেহারা দেখা যাচ্ছে এবং আমাদের প্লেনটা মোটামুটি বের হয়ে গেছে। আমরা এখন উড়ে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি, সাথে বোর্ডিং পাস। এই তো বের হয়ে যাচ্ছি কুয়ালালামপুরের উদ্দেশ্যে।
শেষমেশ ঢাকা ছাড়ছি। আকাশ থেকে হাজারো খঞ্জর চালানো ঢাকার বুকে এখনও ধিকি ধিকি প্রাণের স্পন্দন দেখছি। আমরা চলছি Malaysia airlines MH103 চড়ে। ঢাকা থেকে কুয়ালালামপুর অবধি 4 ঘন্টার যাত্রাপথ। এ প্রতিষ্ঠানের আমি বরাবরই ভক্ত, তাই ইকোনমি ক্লাসের খোলামেলা সিট হোক নাকি মুখরোচক খাবার হোক, তাদের সেবায় আমি মুগ্ধ। একটু সময় যেতে না যেতেই আকাশে মেঘের খেলা দেখা শুরু করেছি। তা কত শুভ্র মেঘের বিচলিত আস্ফালন। মেঘগুলোকে কখনো লাগছে পাহাড়, কখনো লাগছে উত্তাল সমুদ্র। এসব মেঘের ফাঁকে দিয়ে বেরিয়ে আসছে দিগন্তজোড়া নীল সমুদ্র। ওই যে লাখো পাম গাছের ওপর দিয়ে আমাদের বিমান ধীরে ধীরে মালয়েশিয়ার রাজধানী ছোঁয়ার প্রস্তুতি নিচ্ছে। বিকেল 7টার কিছু পরে আমরা কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরের 1 নম্বর টার্মিনালের রানওয়েতে নামছি। বাইরের পরিবেশ দেখতে চমৎকার লাগছে।
Thank you. Bye bye.
Thank you.
Thank you. Have a good evening, sir.
You too. Malaysia থেকে স্বাগতম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল 1-এর একটা অংশ।
এটা যথেষ্ট বড় টার্মিনাল এবং এটার ধারাটা এরকম, আপনি বৃত্তের মতন ঘুরবেন এবং প্রতিটা বৃত্ত থেকে এরকম হাঁটা পথের মতন বের হবে। এগুলোই আপনাকে বিভিন্ন বোর্ডিং ব্রিজের সঙ্গে সংযোগ স্থাপন করিয়ে দিবে। আমার যে ফ্লাইটটা ঢাকা থেকে যেটাতে চড়ে এসেছি সেটাতে চড়ে কিন্তু এসে পৌঁছানোর কথা ছিল 6:40-এ, তবে আমি পৌঁছেছি মোটামুটি 7:15 নাগাদ। আর আমার পরবর্তী ফ্লাইটটা হচ্ছে রাত 11:20-এ, তার মানে বিশাল বড় রকম একটা ট্রানজিট পড়েছে আমি যদি ঢাকা থেকে সিঙ্গাপুর হিসাব করি। তো যেই মুহূর্তে আমি কথা বলছি আপনাদের সাথে, ইতিমধ্যে কিন্তু রাত 10:15 গড়িয়ে গেছে। তার মানে আমি লম্বা একটা সময় ইতিমধ্যে এখানে হেঁটে পার করে ফেলেছি। তো আমার পাশ দিয়ে যেরকম দেখতে পাচ্ছেন যে বিমানবন্দরের টার্মিনাল, এটা বিভিন্ন অংশ জুড়ে আমি হেঁটে হেঁটে বেড়াচ্ছিলাম। এই যে এদিকটা না খুব মজার একটা জিনিস আছে, ঠিক নিচ দিয়ে এদিক দিয়ে মালয়েশিয়ার বিভিন্ন স্টেশনে স্টেশনে আপনি যেরকম ম্যাসাজ চেয়ার পাবেন, তো ওরকম ম্যাসাজ চেয়ারে বসে বসে ম্যাসাজ খাচ্ছিলাম। 10 রিঙ্গিত করে 10 মিনিট দিচ্ছে, খারাপ লাগে না, ভালো সময় কেটে যায়। আর কিছু খাওয়া দাওয়া করে ফেলেছি। আর আমি একটু জানিয়ে রাখছি যে আমি এবার কিন্তু যাত্রা করছি যাদের মাধ্যমে বেশিরভাগ দেশে যাত্রা করে থাকি, ট্রাভেল আর্কিটেক্টের মাধ্যমে। তারাই সাধারণত আমার ভ্রমণ সঙ্গী হিসেবে পৃথিবীর বিভিন্ন জায়গায় কাজ করে থাকে। তাই আমি যেরকম তাদের মাধ্যমে যাচ্ছি, আমি আপনাদেরকেও রেকমেন্ড করছি তাদের সাথেই যান। আপনি যখন সিঙ্গাপুরে ভিসাটা করাবেন, তার জন্য আপনাকে সিঙ্গাপুরের যে আইসিএর ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে একটু চোখ রাখতে হবে। সেখান থেকে আপনার যে ভিসা করার জন্য কি কি উপায় অবলম্বন করতে হয় তা সব রকমের তথ্য দেওয়া আছে, এবং কারা কারা অথরাইজড এজেন্ট যারা হচ্ছে সিঙ্গাপুরের ভিসার আপনার ফাইলটাকে চালান করবে তাদের ব্যাপারেও সেখানে তথ্য দেওয়া আছে। তো আমি যাদের মাধ্যমে যাচ্ছি ট্রাভেল আর্কিটেক্ট, বর্তমানকালে তারা সরাসরি অথরাইজড এজেন্ট না, তবে তারা হয়তো সাব এজেন্ট হিসেবে ভিসাটা করিয়ে দিচ্ছে আর কি। আর আমি ঢাকা থেকে যে সিঙ্গাপুরের দিকে যাচ্ছি, এই ওয়ান ওয়ে ফ্লাইটটা আমরা সবচেয়ে কম মূল্যে পেয়েছি এক পথ 46,000 বাংলাদেশি টাকায়। আমার ধারণা মতো একটু বেশিই পড়েছে। তো কুয়ালালামপুরে একটা দীর্ঘ ট্রানজিট পড়েছে, এবং এটার কারণটা কি জানেন? আমার সঙ্গে একটা ছোট ভাই এসছে, ওরা আপনাদের পরিচিত মুখ, আমার সঙ্গে বিভিন্ন ভিডিওতে দেখেছেন, আপনারা পরে মালয়েশিয়াতে দেখতে পাবেন। তো ও সিঙ্গাপুরের ভিসাটা আসলে পায়নি, তো ও মালয়েশিয়াতেও প্রথমবার এবং আন্তর্জাতিক এ ধরনের কোনো দেশে আসাটা ওর প্রথমবার। অনেক সময় হয় কি প্রথমবার ইমিগ্রেশনে কিছু সমস্যা হয়, তো এই কারণে আমি চেয়েছি মালয়েশিয়া হয়ে যেতে, অন্তত ও আসুক, যদি ইমিগ্রেশনে কোনো সমস্যা হয় আমি যদি পারি এখানে কথা বলতে কিছু করতে, তো সেই জন্য আমি আসলে ওকে নিয়ে এই পর্যন্ত আসা। ও পার হয়ে গেছে সহি সালামতে, এখন আমার শুধু অপেক্ষা হচ্ছে সিঙ্গাপুরে যাওয়ার। বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার হিসেবে আমাদের এই একটা সমস্যাই হয় পৃথিবীর বিভিন্ন দেশে, যে সব দেশে যেন ঘটা করে ভিসা আবেদন করতে হয়। এটা আমাদের জন্য একটা বিড়ম্বনা। যে কারণে হয়েছে কি এশিয়ার দেশগুলোতে আমার ভ্রমণ করতে মাঝে মধ্যে একটু একটু সমস্যাই মনে হয় আর কি। কারণ একসাথে কয়েকটা দেশ ভ্রমণ করতে গেলে প্রতিটা দেশে ধাপে ধাপে ভিসা আবেদন, নতুন করে টাকা পরিশোধ করা, সব কিছু মিলিয়ে না খুব স্বাচ্ছন্দ্য হয় না আর কি। তবে আপনি যখন ইউরোপের দিকে যাত্রা করছেন, দেখেন আপনি খেয়াল করবেন যে একটা ভিসাতে অনেকগুলো দেশ চলে আসছে, মোটামুটি ভ্রমণটাও সোজা হয়ে যায়। বা পৃথিবীর বিভিন্ন দেশ অঞ্চলে কিন্তু গুচ্ছ গুচ্ছ ভিসার কিছু ব্যাপার আছে, এটা আমরা এশিয়াতে এখনও বিভিন্ন দেশ সেভাবে করে দাঁড় করাতে পারে নাই, তাই একটু বিড়ম্বনা হয়ে যায়। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে হাঁটছি, এয়ারপোর্টটা ঘুরে দেখছি, আপনাদেরকেও ঘুরে ঘুরে আমি হেঁটে হেঁটে কিছুক্ষণ দেখাই, তারপরে আমরা পরবর্তী ফ্লাইটে গিয়ে উঠে যাচ্ছি, সিঙ্গাপুরের দিকে যাত্রা করছি।
ভাই, আজ মনে বড় কষ্ট, ফ্লাইট আবারও ডিলে, এবার 1 ঘন্টা 10 মিনিটের ডিলে। কুয়ালালামপুরের জমকালো বিমানবন্দরের চকচকে পরিবেশ দেখে আপাতত মনকে স্বস্তি দিচ্ছি। এই বিমানবন্দর বেশ বড়, টার্মিনাল আছে দুটি, তার ভিতর এটি ছোট তবে উন্নত বেশি। টার্মিনাল 1 এবং 2-এর মাঝে সড়ক ও রেল সংযোগ আছে। এই মুহূর্তে ধীরে সুস্থে হেঁটে হেঁটে পরবর্তী বিমানে বোর্ডিং করতে চলছি।
Pull on the loose end tightly.
আমাদের পরবর্তী ফ্লাইট রাত 11টা 20-এর জায়গায় 12:30টায় ছাড়ছে। জানিয়ে রাখছি, আমি এই যাত্রায় চেক ইন ব্যাগেজ পেয়েছি মাত্র 20 কেজি, হাত ব্যাগেজ 7 কেজি। চকচকে মালয়েশিয়া ছেড়ে জমকালো সিঙ্গাপুরে পাড়ি জমাচ্ছি। সিঙ্গাপুর শহরের সব তারাবাতি আর জলপথে চলা অগণিত জাহাজ আমাদেরকে বন্দর নগরীতে স্বাগত জানাচ্ছে।
পৌঁছে গেছি সিঙ্গাপুর, তবে নির্ধারিত সময়ের থেকে পাক্কা 1 ঘন্টা 10 মিনিট দেরিতে।
সিঙ্গাপুরের বিখ্যাত বিমানবন্দরের নাম চাঙ্গি আন্তর্জাতিক বিমানবন্দর। 4টি টার্মিনাল শোভিত বিশাল বিমানবন্দরের দ্বিতীয় টার্মিনালে এসে পৌঁছেছি।
এদিকে এনারা বলছে ইমিগ্রেশন করার আগে আপনাকে এই কিউআর কোডটা স্ক্যান করে এখানে একটা have you submitted your SG arrival card, এই অ্যারাইভাল কার্ডটা পূরণ করতে হবে। তার পাশাপাশি লিখেছে please use automated immigration lanes if you are holding the following passports. তার ভেতরে যে বাংলাদেশও দেওয়া আছে ফর ফরেন ভিজিটার্স। এয়ারপোর্টে যে ওয়াইফাইটা আছে সেটাতে আমি লগ ইন করে নিয়েছি। এখন এখানে কি লিখতে হবে, ডেট অফ অ্যারাইভাল থেকে শুরু করে বাকি যা যা প্রয়োজন হতে পারে অ্যারাইভাল কার্ডে আমি সেই তথ্যগুলো এখন ইনপুট করব। তারপরে যাব হচ্ছে ইমিগ্রেশনে। ইমিগ্রেশন পার করতে কোনো সময় লাগে নাই, একদম অটোমেটেড ইমিগ্রেশন সিস্টেম পার করলাম। বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য সেই সুবিধাটা আছে আর কি। তো এখন আমার জন্য গাড়ি অপেক্ষা করছে অনেকক্ষণ আগে থেকে।
সিঙ্গাপুরে এখন বাজে রাত 2টা, তাই রাস্তার চাকচিক্যে কিছুটা ঘাটা পড়েছে। তাও দেখেন না পথে কত সবুজের ছড়াছড়ি। বিমানবন্দর থেকে 20 কিলো পথ ঠেলে হোটেলের দিকে আগাচ্ছি। যাত্রাপথে একটু আগাতে দেখতে পেলাম শহরের বিখ্যাত ডাউন টাউনের রূপ। কাল দুপুরে এদিকেই আসব।
মাত্র এসে পৌঁছালাম আমার হোটেলের বাইরে। আমি যদি দেখি রাত কয়টা বাজছে, 2:27, রাত 2:27-এ এসে পৌঁছেছি। ওই যে পিছে দেখতে পাচ্ছি অ্যাকুইন প্রেস্টিজ হোটেল ল্যাভেন্ডার, এটাতে এখন চেক ইন করতে হবে। 339 চলে এসেছি আমার রুমে। বিসমিল্লাহ। ওকে, যথেষ্ট ছোট রুম। শেষমেশ অনেক ক্লান্ত অবস্থায় অনেক রাতে এসে পৌঁছেছি আমার হোটেল রুমে। দেখতে পাচ্ছেন খুব ছোট আয়োজন। আমার লাগেজগুলো কিন্তু ঠিক ওই যে ওই পাশে ওই কোনায় রেখে দিয়েছি। আমি এ পর্যন্ত পৃথিবীর বিভিন্ন প্রান্তে আপনাদেরকে যত চার তারকা হোটেল দেখিয়েছি, এটা হয়তো তার ভেতরে সবচেয়ে ছোট। সিঙ্গাপুর তো, সিঙ্গাপুরের আসলে ব্যাপার স্যাপার একটু অন্যরকম। আমি এরকম একটা লাইট জ্বালিয়ে নিচ্ছি যাতে করে হয়তো দেখতে একটু ভালো লাগবে। তো এই রুমটাতে এপাশ দিয়ে টেলিভিশন এসছে, পিছে দিয়ে দুইজনের শোবার মতন বিছানা। এটা হচ্ছে অ্যাকুইন প্রেস্টিজ হোটেল ল্যাভেন্ডারের সুপেরিয়র টুইন বা সুপেরিয়র ডিলাক্স এই ধাঁচের রুম হচ্ছে এটা। এই পাশ দিয়ে বেসিন এসছে, বেসিনটা কিন্তু বাথরুমের ভেতরে পড়েনি, বেসিনটা আলাদা করে এসছে। ঠিক সরাসরি আমি না ওয়ার্ড্রপ বলতে কিছু দেখতে পাচ্ছি না, আলনা, এটা একটু খোলা ধাঁচের আলনা আর কি। আর ওয়াশরুমটা খুবই পরিপাটি, খুবই সুন্দর, তবে ভেতরে বেসিন নেই, বেসিনটা কিন্তু বাইরে পড়ছে। এই রকমের হোটেলে আপনি যদি রাত্রি যাপন করতে চান, সাধারণত গড়পড়তায় আপনার খরচ পড়তে পারে 160 170 সিঙ্গাপুর ডলার, এরকম একটা রেট আপনি হয়তো অনলাইনে বিভিন্ন জায়গায় দেখতে পাবেন। আমি হোটেলের নিচে জিজ্ঞেস করেছিলাম, তারা বলছে যে এটা সর্বোচ্চ $220 পর্যন্ত যেতে পারে, দুটা মানুষ হিসেবে বলা হচ্ছে আর কি। তো আমি যাদের মাধ্যমে এসেছি ট্রাভেল আর্কিটেক্ট, ওনারাও আশা করি, ওনারা তো আসলে সব কিছু একটা প্যাকেজ আকারে সাজিয়ে দিয়ে থাকেন। আমার মনে হয় না যে সরাসরি হোটেল আপনি তার থেকে কাটতে পারছেন। তখন ওনারা হয়তো যে ওই সেই বাংলাদেশি টাকা 16-17 হাজার টাকা বা এর আশেপাশের একটা সংখ্যা হবে, এই ধাঁচের রুমগুলা এগুলোকে বুক করতে খরচ পড়বে। আমি বর্তমান পরিসরে বলছি 2024 সালের প্রথম পক্ষে আমি ভ্রমণ করতে এসেছি সিঙ্গাপুরে। তো অনেক রাত হয়ে আসছে, কালকে সকালে ঘুম থেকে ওঠার পরে দেখি ওদের এখানে নাস্তাটা ধরতে পারা যায় কিনা। সকাল 7টা থেকে 10টা পর্যন্ত হচ্ছে নাস্তা, আর ইতিমধ্যে বাজছে রাত 3টা প্রায়। আমার একটু ঘুম প্রয়োজন আছে, তো সকালে উঠে যদি নাস্তা ওদেরটা ধরতে পারি ধরলাম, না হলে বাইরে গিয়ে খাওয়া দাওয়া করবো। কাছে একটা 7-Eleven দেখেছি, তারপরে আমি ঘুরতে বের হয়ে যাবো। তো সব কিছু না ধাপে ধাপে এই পর্বে সংকলিত হতে থাকবে, সিম কেনাকাটা থেকে শুরু করে সব কিছু। পরের অংশে দেখা হচ্ছে, সবাইকে শুভরাত্রি। দর্শক, সিঙ্গাপুরে আমার হোটেলের বাইরে থেকে পরবর্তী দিনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছি অ্যাকুইন প্রেস্টিজ হোটেল ল্যাভেন্ডার, এবং এই অঞ্চলটা থেকে অর্চার্ড রোডটা খুব একটা দূরের না। তবে আমাকে যেতে হবে হচ্ছে আজকে ম্যারিনা বে স্যান্ডসে। তার আগে আমি যাচ্ছি 7-Eleven, ওই যে দেখতে পাচ্ছি দূরে 7-Eleven দেখা যায়, ওদিক যেতে হবে, রাস্তা পার হই।
এই জায়গাটা থেকে আপনার মোস্তফা খুব কাছে, 1 কিলোমিটারও না, প্রায় 800-850 মিটার হাঁটা পথ হচ্ছে। এখানে দেখাচ্ছে কিছু সিম কার্ড, $30 40 GB, $35 100 GB plan বলছে। দর্শক, আমরা এই মুহূর্তে চলছি সিঙ্গাপুরের মেরিনা বে স্যান্ডসের দিকে। আপনারা দেখেন সিঙ্গাপুরের রাস্তাঘাট কতটা সবুজ, খুব সাজানো গোছানো। আমি সর্বশেষ সিঙ্গাপুরে এসেছিলাম হচ্ছে আজ থেকে 10 বছরেরও বেশি সময় আগে, তো অনেক বছর পরে ফিরছি। এর আগেও দেখেছি সাজানো গোছানো সিঙ্গাপুর, এখনও ঠিক তাই দেখছি। এটা হচ্ছে সিঙ্গাপুরের ফ্লায়ার, আর আমি একটা ট্যাক্সিতে করে এখন আগাচ্ছি। আর ওই যে সামনে দেখতে পাচ্ছি ওটাই হচ্ছে মেরিনা বে স্যান্ডস।
সিঙ্গাপুরে বর্তমানে প্রায় ৩,৫০০ কিলোমিটার পাকা রাস্তা আছে, তার ব্যবহারকারী ৬০ লক্ষ মানুষ। শ্যামল সবুজে ছাওয়া এক মনোমুগ্ধকর পরিবেশ। ওপাশে আমাদের ঢাকা শহরের রাস্তার ব্যাপ্তি একই সমান হলেও এর ৭০%ই অলিগলি, আর ব্যবহারকারীর সংখ্যা ২.৫ কোটি মানুষ। গাছপালার ব্যাপারে আর কিছু নাই বললাম।
দর্শক, এই মুহূর্তে আমরা মেরিনা বে স্যান্ডস হোটেলের টাওয়ার 3 এর সামনে এসে পৌঁছেছি। দেখেন টাওয়ার 3 এর ঠিক পাশ দিয়ে স্কাই পার্ক অবজারভেশন ডেক। আমার হোটেল থেকে আমার জন্য ট্যাক্সি বুকিং করে দেওয়া হয়েছিল। যেটা হয়েছে কি, আজকে ঘুম থেকে উঠেছি অনেক দেরি করে। সকালে একবার উঠলাম, নাস্তা খাওয়ার জন্য গেলাম হচ্ছে হোটেলের যে ডাইনিং লবিটা সেখানে। এত ক্লান্ত ছিলাম, মনে হলো যে আজকে আসলে সকাল থেকে দিনটা ধরতে পারবো না, তাই দুপুর থেকে দিনটা ধরার সিদ্ধান্ত নিয়েছি। তো দুপুর দুপুর বের হয়ে আমি আমার হোটেলের বাইরে গেলাম 7-Eleven-এ। গতকালকে আমাকে বলে দেওয়া হয়েছিল যে 7-Eleven-এ সিম কার্ড পাবো, কিন্তু এখানে না ভালো কোনো অফার পাচ্ছিলাম না। আর আমার মেরিনা বে স্যান্ডসে 3:30টার ভেতরে ঢুকতে হবে। তখন চিন্তা করলাম যে একটা কাজ করে সরাসরি চলে আসি, তাই চলে এসেছি। আমার প্রায় $12 কাছাকাছি একটা মূল্য পড়লো ওখান থেকে মেরিনা বে স্যান্ডসে আপনার ট্যাক্সিতে চড়ে আসতে। এখন যেখানে এসেছি ইতিমধ্যে কিন্তু অনেক মানুষজন ভিড় করেছে। দেখেন পাশ দিয়ে কিন্তু অনেক লোকজন আছে। Direct entry for ticket holders.
Marina Bay স্যান্ডসে $32 নন প্রাইম আওয়ারের টিকিট কেটে রাখা ছিল। দুপুর ৩:৩০টার প্রবেশ সময় বাধা ছিল। এত রোদ আর এত উত্তাপ, ভাবলাম একটু সূর্যের তেজ কমলে ভিডিও করা শুরু করব। তবে আমাদের চমকে দিয়ে বিকেল ৪:৩০ একদম নিচে নামিয়ে দেওয়া হলো। তাড়াহুড়ো করে প্রাইম আওয়ারের টিকিট কাটতে গেলাম, শুনি আজকের মতন শেষ। তাই আগামীকালকের জন্য নতুন টিকিট করে বাইরে বেরিয়ে এলাম।
এদিক দিয়ে দেখতে পাচ্ছি গার্ডেন্স বাই the বেতে যাওয়ার সিরিয়াল, তার মানে লোকজন এখান দিয়ে ঢুকছে। চলে আসছি বেফ্রন্ট এমআরটি স্টেশনে। এটা দিয়ে আমার পরের গন্তব্যের দিকে যাব।
দর্শক, মেরিনা বে স্যান্ডস কমপ্লেক্সের অন্তর্ভুক্ত একটা কৃত্রিম খাল দেখছেন। এখানে 1300 থেকে 1500 বাংলাদেশি টাকার ভেতর নৌকায় চড়ে কিছুক্ষণে খালে ঘুরতে পারবেন। এই ধরনের নৌকাকে এখানে বলে সাম্পান। আর এই শপিং মলটি সরাসরি বেফ্রন্ট মেট্রো স্টেশনের গায়ে ঘেঁষে লাগানো। এই মুহূর্তে আমি বেফ্রন্ট এমআরটি স্টেশন থেকে মেট্রো ধরে চাঙ্গি বিমানবন্দরের দিকে যাচ্ছি। আমার গন্তব্য jewel changi. 1 ঘন্টার ভেতর পৌঁছে যাব চাঙ্গি টার্মিনাল 3-তে। সেখান থেকে বাস নিব। এই শহরে 225 কিলোমিটার মেট্রো রেল ব্যবস্থা আছে, আর রাস্তার কথা তো আগেই বলেছি। আমার এই এক পথ যাত্রায় 3 সিঙ্গাপুর ডলারের আশেপাশে খরচ পড়েছে। চাঙ্গির তৃতীয় টার্মিনাল থেকে একটা ছোট্ট হাঁটাপথ জুল পর্যন্ত চলে গেছে। একই সংযোগ টার্মিনাল 2 থেকেও আছে। এই পথে চলার সময় প্লেনের ওঠানামা এবং কন্ট্রোল টাওয়ারের কিছু দৃশ্য দেখা যায়।
দেখেন শেষমেশ কোথায় এসে হাজির হয়েছে। আমার পিছ দিয়ে সেই ঝর্ণা ধারা পড়ছে দেখা যাচ্ছে, ওদিক দিয়ে হচ্ছে বিমানবন্দরের কিছু ট্রেন চলছে দেখতে পাচ্ছি। আর আমি আছি হচ্ছে জুল চাঙ্গিতে, সিঙ্গাপুরের যে চাঙ্গি আন্তর্জাতিক বিমানবন্দরটা, তার ভিতরে সবচেয়ে জনপ্রিয় অংশটাতে এসে পৌঁছে গেছে। এখন শেষমেশ খুবই খুবই ভালো লাগছে, মনে হচ্ছে সিঙ্গাপুরে এসে পৌঁছেছি। তো আমার ওই নিচের দিকে যেতে হবে, নিচের দিকে গেলে এটা আরো সুন্দর করে দেখতে পাবো।
উঁচু ছাদ থেকে গড়িয়ে পড়ছে পৃথিবীর সবচেয়ে উঁচু অভ্যন্তরীণ জলপ্রপাত, যাকে বলে রেইন ভর্টেক্স। আর তার চারপাশ দিয়ে দেখবেন 1 লক্ষের উপর গাছপালার ঝোপঝাড়। এগুলোর মাঝে দিয়ে একটু পরপর দেখবেন ট্রেন আসা যাওয়া করছে। আসলে আপনি যদি সিঙ্গাপুর দিয়ে কোথাও ট্রানজিট করেন তাহলে ট্রেনে চেপে জুল অংশের মাঝে দিয়ে পার হতে পারবেন। তবে সশরীরে জুল ঘুরে দেখতে অবশ্যই ইমিগ্রেশন পার করে সিঙ্গাপুরে ঢুকতে হবে।
দেখেন শেষমেশ এসে পৌঁছে গেছি এই জুল চাঙ্গির একদম নিচতলার অংশটাতে। বলা হচ্ছে এখান দিয়ে ঘুরে ঘুরে প্রায় 10টা তালা অবস্থান করছে। 10 তলার ভিতরে 5টা তলা হচ্ছে উপরের ভাগে আর 5 তলা হচ্ছে নিচের ভাগে। যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে কিন্তু জলপ্রপাতের পানির ছিটাটা আমার গায়ে এসে লাগছে, খুবই ভালো লাগছে। আমি ছিলাম হচ্ছে ওই উপরের অংশটাতে, ওই যে সবুজ সাজানো আছে, সবুজ গাছপালার উপরে কিন্তু বিভিন্ন রকমের আলোকসজ্জা করা আছে।
আমার চারপাশ দিয়ে ঘুরে ঘুরে কিন্তু প্রচুর পরিমাণে পর্যটকের মেলা, এবং এই জায়গাটা কিন্তু একটা আলো আঁধারি পরিবেশ তৈরি করে রাখা আছে, কারণ অন্ধকারের মাঝে এই যে পুরা 40 মিটার উঁচু বা 131 ফুটের কাছাকাছি উচ্চতা রয়েছে যে জলপ্রপাতটার, পৃথিবীর উচ্চতম অভ্যন্তরীণ জলপ্রপাত বলা হচ্ছে, সেটাকে যেন সুন্দর করে দেখা যায়, তাই কিন্তু এই অন্ধকারের যে আবহটা তৈরি করা আছে। আশপাশ দিয়ে ডিজে প্যানেল দেখতে পাচ্ছি, তারা কিছু সঙ্গীত বাজাচ্ছে, তার তালে তালে কিন্তু এখানে নতুন নতুন আবেশ বা পরিবেশ তৈরি হচ্ছে। এটা কিন্তু প্রায় 14.5 লক্ষ বর্গ ফুট বিস্তৃত বিশাল বড় অঞ্চল। 2019 সালে প্রতিষ্ঠিত সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দরের টার্মিনাল 1-এর অ্যারাইভালের সাথে সরাসরি সংযুক্ত। তার পাশাপাশি টার্মিনাল 2, টার্মিনাল 3 এর সঙ্গে একটা লিঙ্ক ব্রিজের মতন করা আছে। এবং এখানে দৈনিক কিন্তু প্রায় 3 লক্ষের মতন পর্যটক ভিড়ে, তাহলে বুঝতে পারছেন কত পরিমাণে মানুষ আসছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে রিটেল স্টোর আছে, খাবার দাবারের দোকান আছে, এবং এটা বানাতে যতদূর আমি জানি 1.7 বিলিয়ন সিঙ্গাপুর ডলার বা ইউএস ডলারে গেলে মনে হয় 1.4 দেড় খরচ হয়তো হবে। তাহলে বুঝে দেখেন কি পরিমাণের ব্যয়বহুল স্থাপনা, প্রায় 4 বছরের কাছাকাছি হয়ে গেছে এখানে আছে। তো সিঙ্গাপুরে আসলে এটা দেখতে পাবো না ভাবলে কিন্তু খারাপ লাগে। তো আমি যেহেতু আজকে দেখতে পেয়েছি, আমার কাছে খুবই ভালো লাগছে। আজকের ঘটনাটা একটু বলি কি হয়েছে। আমার কিন্তু আসলে এখানে আসার কথা ছিল আগামীকালকে সকালের দিকে, কিন্তু সমস্যা হয়ে গেছে যে ম্যারিনা বে স্যান্ডসে আমার টিকিট কাটা ছিল। আজকে সন্ধ্যাটা ম্যারিনা বে স্যান্ডসে উদযাপন করবো এরকমই একটা আশা করে রেখেছিলাম। তো ওখানে পৌঁছানোর পরে আমার না টিকিটটা আসলে বিকালের টিকিট, তো বিকালের টিকিটে আমি শুনেছিলাম সন্ধ্যা পর্যন্ত থাকতে পারবো। তবে আমি উপরে উঠেছি, কিছুক্ষণ বসেছি, আমার মনে হচ্ছিল যে একটু আলোটা কমুক তখন ভিডিও রেকর্ড করব। কিন্তু একটা পর্যায়ে লোক এসে বললো আপনার সময় শেষ, আপনাকে নেমে যেতে হবে, সন্ধ্যার স্লটে আপনার অ্যাক্সেস নেই, নিচে গিয়ে দেখেন টিকিট পান কিনা। নিচে গেছি, বলছে আজকের টিকিট নেই, আপনি আগামীকালকে টিকিট কাটেন। তো আগামীকালকে টিকিটটা পর্যন্ত করে রেখেছি। তো আজকের টিকিটটা কিন্তু 32 সিঙ্গাপুর ডলার সমপরিমাণের ছিল। আগামীকালকে যেটা পিক টাইম স্লট সন্ধ্যাবেলার, এটা 36 সিঙ্গাপুর ডলার সমপরিমাণ অর্থ দিয়ে কিন্তু আমি কেটেছি। এবং আমার কিন্তু এসব টিকিটের ব্যবস্থাপনা আমাদের আয়োজক প্রতিষ্ঠানই করছে, আপনারা চাইলে তাদের মাধ্যমে করতে পারেন। তো আমি ঘুরে দেখছি এই সুবিশাল এই jewel changi অংশটা, এবং আমি ঘুরে ঘুরে দেখে তারপরে দেখি কোথায় যাওয়া যায়, আমি হয়তো শহরের দিকে ফেরত যাব।
jewel changi অংশে রাত ৮টা এবং ৯টা একটা বিশেষ লাইট শো দেখা যায়। তবে শুক্র থেকে রোববার পর্যন্ত রাত ১০টারও শো পাওয়া যায়। সকাল ১১টা থেকে রাত ১০টা পর্যন্ত এই রেন ভর্টেক্স চালু থাকে। চাইলে কমপ্লেক্সের নিচের বিভিন্ন তলা থেকেও এর শৈল্পিক সৌন্দর্য দেখতে পাবেন, আর তা দেখে কেনাকাটা, খাওয়া দাওয়া ও নানা রকমের বিনোদন উপভোগ করতে পারবেন।
আজকের ভিডিওটাকে শেষ করে দেওয়ার কিন্তু প্রস্তুতি নিচ্ছি, তবে শেষ করার আগে আমি ব্যক্তিগতভাবে মুখোমুখি আপনাদের সঙ্গে কিছুক্ষণ কথা বলতে চাই। এর মাধ্যমে আমি আমার ব্যক্তিগত কিছু পরামর্শ আপনাদেরকে দিব। আপনারা যারা সিঙ্গাপুর ঘুরতে আসবেন তাদের এটা কাজে দিতে পারে, যারা অন্তত প্রথমবারের মতন আসছেন তারা এটা শোনার চেষ্টা করবেন। সর্বপ্রথম আসি সিঙ্গাপুরের খরচ সম্পর্কে। সিঙ্গাপুর কিন্তু ব্যয়বহুল রাষ্ট্র। আমি পৃথিবীর অনেক উন্নত রাষ্ট্রে ভ্রমণ করেছি, অনেক ভালো ভালো শহরে গেছি। সিঙ্গাপুর আমি আগেও এসছি, তবে এটা কিন্তু অনেক আগে ছিল, 10 বছরেরও বেশি সময় আগে। তো আমি সিঙ্গাপুর যে ঘুরছি, আমার কাছে কিন্তু খরচটাকে মোটামুটি উপরের কাতারে মনে হচ্ছে। যেমন দেখেন যে খাবার দাবার যে খাচ্ছি $10 উপরে কিন্তু পড়ছে, এটা মোটামুটি খাওয়া দাওয়া করতে, যা আমার চোখে পড়েছে আমার আশেপাশে। এক সিঙ্গাপুর ডলারের বিপরীতে আমি যখন এসেছি তখন আমার কার্ডে যেসব পেমেন্ট করছি চার্জ হচ্ছে 87 বাংলাদেশি টাকা করে। হয়তো এই ভিডিওটা যখন আমি আপলোড করছি ততক্ষণ নাগাদ খরচটা হয়তো একটু বেড়েছে অথবা একটু কমেছে, তবে যাই হোক এটার আশেপাশে হয়তো থাকবে। হোটেলে অবশ্যই যদি নাস্তা সহ প্যাকেজ থাকে সেটাকে নিয়ে নেবেন। আমি যে হোটেলটাতে আছি এই হোটেলটা কিন্তু তুলনামূলক আমি বলবো ব্যয়বহুল, সিঙ্গাপুর হিসেবে সাদামাটা খরচ। পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে আপনি যে সকল হোটেলকে 4 থেকে 5 হাজার টাকায় পাবেন, বিশেষ করে ব্যাংককে বলেন বা আমাদের আশপাশে এসব এদিকের এশিয়ার কিছু শহরে, ওগুলো চোখ বন্ধ করে প্রায় দ্বিগুণ খরচ হিসাব করবেন সিঙ্গাপুরে যখন বেড়াতে আসছেন। আমি পাবলিক ট্রান্সপোর্টে উঠলাম, আমার কাছে মনে হয়েছে পাবলিক ট্রান্সপোর্টে খরচ খুব বেশি না। আজকে যে মেরিনা বে স্যান্ডস থেকে আমি মেট্রো ধরে তারপর একটু বাস ধরে যে চাঙ্গিতে গেলাম জুয়েলের দিকে, আমার বাংলাদেশি টাকায় 300 টাকাও পড়েনি, 250 টাকার কিছু বেশি লাগবে। তাহলে সেটা কিন্তু সাশ্রয় মনে হয়েছে। তবে সময় লেগেছে কিন্তু 1 ঘন্টার কিছু বেশি। যদি আপনার হাতে সেরকম সময় থাকে তাহলে আপনি অবশ্যই গণপরিবহনে উঠেন। এমন হতে পারে কিছু কিছু ক্ষেত্রে শহরের ভিতরে চলতে ওই ট্যাক্সি ধরার থেকে হয়তো গণপরিবহন আপনাকে সাহায্য করবে বেশি। মেট্রো আছে, বাস আছে, আপনি একটু গুগল ম্যাপে একটু সার্চ করলে আপনি সব পেয়ে যাবেন, আপনাকে দেখিয়ে দেবে কোন পথ দিয়ে কোন পথ দিয়ে কোথায় যেতে হবে। তবে আপনি যদি ট্যাক্সিতে উঠেন, আমি বলে রাখি ট্যাক্সি কিন্তু যথেষ্ট খরচ বেশি। এখান থেকে যে মেরিনা বেতে গেলাম তখন অত বেশি পড়েনি, আমার পড়েছিল 10-11 সিঙ্গাপুর ডলারের মতন, 5 কিলোমিটারের কাছাকাছি একটা পথ। কিন্তু যখন এয়ারপোর্ট থেকে আমি ফেরত আসছি, আমার তো ধৈর্য ছিল না আর কি, আবার পাবলিক ট্রান্সপোর্টে 1 ঘন্টা লাগিয়ে আসতে। তো দেখেন $18 হচ্ছে সাধারণ চার্জ এয়ারপোর্ট থেকে এখানে আসতে। তারপর আপনার অতিরিক্ত এয়ারপোর্টের কিছু যে ট্যাক্স জাতীয় কোনো খরচ আছে এবং পার্কিং চার্জ আছে, তো সব মিলে $18টাই কিন্তু হয়ে গেল $30। এরপর আমি যে কার্ডে পেমেন্ট করবো, কার্ডে পেমেন্টের জন্য কিন্তু অতিরিক্ত আবার একটা চার্জ করা হলো $4, তাহলে সব মিলে কিন্তু $34 বিল চলে আসলো। আর সিঙ্গাপুরের যে আবহাওয়া দেখছি, আবহাওয়া কিন্তু আমার কাছে যথেষ্ট গরম লাগছে। আমি মালয়েশিয়ার আবহাওয়ার সঙ্গে কিন্তু খুব পরিচিত, যেহেতু এদেশে অনেক বছর ছিলাম, আর সিঙ্গাপুরে তো ফেরত আসছি অনেক বছর পরে। মালয়েশিয়ার থেকে যথেষ্ট গরম বেশি লাগছে, এটা আমি অনেকের মুখে শুনেছি, হাতে নাতে প্রমাণ পেলাম। একদম চামড়া পুড়ে যাচ্ছে যাচ্ছে মনে হচ্ছে। তা আমার মনে হয় যে আপনারা ওই যে সানস্ক্রিন, সানব্লক লোশন এগুলোকে সাথে করে একটু আনতে পারেন। আর সিঙ্গাপুরে পর্যটন কেন্দ্রগুলোতে আমি দেখলাম যে মোটামুটি কিন্তু মানুষ অনেক বেশি। তো আজকের যে অভিজ্ঞতাটা আপনারা দেখলেন যে মেরিনা বে স্যান্ডসে কিন্তু আমাকে থাকতে দেওয়া হলো না। দিনে বসে যে আপনি দিনের টিকিট পাবেন এটা নিশ্চয়তা নেই, আগে থেকে কেটে আসলে আপনার জন্য ভালো। এবং এই ক্ষেত্রে আমি যখন এখান থেকে কেটেছি পরের দিনের টিকিট, দেখেন আমাকে কিন্তু কাগজের টিকিট দেওয়া হয়েছে, বলা হয়েছে কিন্তু যদি এটা হারায় ফেলি আমার কিন্তু টিকিট বাতিল। আর অনলাইনে যখন টিকিট কেটেছিলাম, অনলাইনের টিকিট কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে থাকতে পারে, মেইলে থাকতে পারে, সেটা কিন্তু আপনি যে কোনো একটা ডিভাইস থেকে দেখিয়ে দিলে হচ্ছে। এটার ক্ষেত্রে হার্ড কপি চলে গেলে আমার টিকিট শেষ। আর সিঙ্গাপুরে আসতে গেলে অবশ্যই আগে থেকে পরিকল্পনা করে আসবেন, একদম ঝড়ে বক পড়ার মতন করে চলে আসবেন না। তো আশা করছি আমার আজকের এই ভিডিওতে আপনারা যথেষ্ট তথ্য পেয়েছেন এবং এই তথ্যগুলো আপনার হয়তো সিঙ্গাপুরের ভ্রমণে আপনাকে উপকার দিতে পারে। সিঙ্গাপুরে খুব অল্প সময়ের জন্য আছি, আমি নিজেও আশা করে আসিনি যে সিঙ্গাপুরে আমি অনেক কিছু কভার করব, যেটুকু পারছি আমি সেটুকু আপনাদেরকে দেখাচ্ছি। আমার একটা কাজ আছে, সে কাজটা শেষ করে আমি সিঙ্গাপুর ছেড়ে আবার চলে যাব। তো এইটুকুর পরিসরে আপনাদের সঙ্গে বিভিন্ন গল্পে দেখা হতে থাকবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরের পর্বের জন্য অপেক্ষায় থাকবেন। সবাইকে ধন্যবাদ।